হালুয়াঘাটে অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে আকস্মিক বন্যায় কয়েক লাখ মানুষ পানিবন্দী। ময়মনসিংহের হালুয়াঘাটে অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে আকস্মিক বন্যায় কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। দুই দিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হালুয়াঘাট উপজেলার পৌর শহর সহ বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এতে হালুয়াঘাট উপজেলার ভুবনকুড়া, জুগলি, গাজীরভিটা, হালুয়াঘাট সদর, নড়াইল, বিলডোরা, ধারা, ধুরাইল, শাকুয়াই ইউনিয়ন সহ বারোটি ইউনিয়নের বিভিন্ন গ্রামে বন্যার পানি ঢুকে প্লাবিত হয়েছে। বন্যা কবলিত হয়ে পড়েছেন উপজেলার প্রায় তিন লক্ষাধিক মানুষ। ফলে শত শত পুকুরের মাছ ভেসে গেছে, শতাধিক হেক্টর আমনের বীজতলা তলিয়ে গেছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় কয়েক হাজার পরিবার। সরজমিনে বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, হালুয়াঘাট উপজেলার বারোটি ইউনিয়নে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বন্যা কবলিত হয়ে পড়েছেন উপজেলার প্রায় তিন লক্ষাধিক মানুষ। টানা দুই দিনের অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে সৃষ্টি হওয়া আকস্মিক বন্যায় গৃহবন্দী হয়ে পড়েছেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলের জনসাধারণ সহ পৌরবাসী। প্রবল বর্ষণে চরম দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ। হুমকির মুখে রয়েছে দর্শা নদী পাড়ের বেশ কিছু বাড়ি। বন্যার পানিতে ভেসে গেছে প্রায় কয়েক শত পুকুরের মাছ। স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা বলেন, বন্যা দুর্গত বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। প্রবল বর্ষণে ও পাহাড়ি ঢলে আকস্মিক বন্যা পরিস্থিতির বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছেন। পানিবন্দী লোকেদের নিরাপদ আশ্রয় আনার ব্যবস্থা করা হয়েছে। পানি শুকিয়ে গেলে যেসব স্থানে ভাঙ্গন দেখা দিবে সেগুলো সংস্কার করা হবে। বন্যা দুর্গত জনসাধারণের জন্য ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। দুর্যোগকালীন সময়ে উপজেলা জুড়ে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসায় খোলা হয়েছে আশ্রয়ণ কেন্দ্র। উপজেলার বানবাসী মানুষ গরু ছাগল নিয়ে উঁচু রাস্তা, স্থানীয় হাটবাজার ও স্কুল কলেজে আশ্রয় নিয়েছে। ঘরবাড়িতে পানি ওঠায় এদের অনেকেই অভুক্ত রয়েছেন। হঠাৎ এই প্রাকৃতিক দুর্যোগে দিশেহারা হয়ে পড়েছেন মানুষ। তারা পানিতে আটকা পড়া মানুষদের উদ্ধার করতে স্পিডবোট ও নৌকা ব্যবহারের দাবি জানান।
সীমান্তবর্তী হালুয়াঘাট উপজেলায় প্রবল বর্ষণে তলিয়ে গেছে রাস্তাঘাট, বহু ঘরবাড়ি, স্কুল, কলেজ ও মাছের ঘের সহ বিভিন্ন প্রতিষ্ঠান। প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তারা জানান, যেসব এলাকায় পানি আটকে জলাবদ্ধতা দেখা দিয়েছে সেখান থেকে মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের সামনে, সাব রেজিস্ট্রি অফিসের সামনে, খাদ্য গুদামের সামনে পানি জমে আছে। এছাড়া উপজেলার বেশ কিছু গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন।
আমরা জানি না হলো তো হাত করে আছে। বাচ্চা আছে।